যুবক ভাইয়েরা বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আমার অনেক মা বোনেরা বলেন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রতি সপ্তাহে 2 দিন রোজা রাখি, তারপরেও কেন আমার সংসারে এত অভাব? তার কারণ একটাই। কি জানতে চান সেই কারণটি কি? আপনার যত সমস্যা আছে, যত অভাব আছে, চারিদিকে তাকালে দেখা যায় মানুষ ক্ষুধার যন্ত্রণায় চটপট করছে, দুপুর বেলায় একটি পুরি সিঙ্গারা খেয়ে দিন কাটাচ্ছে। আপনি কি জানতে চান কেন আপনার অত এই অভাব? মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর মালিক, এই পৃথিবীতে যত ধন সম্পদ আছে সব কিছুর মালিক আমাদের প্রভু, যিনি আমাকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এক ফোঁটা নাপাক পানি থেকে মায়ের গর্ভে প্রেরণ করেছেন, বাবার ওরস থেকে মায়ের গর্ভ ধারণ করেছেন। এবং সেই মহান প্রভু, যে মহান প্রভু একটি একটি দিন করে 10 মাস 10 দিন মায়ের গর্ভে ধারণ করেছেন, মায়ের গর্ভে আমাকে লালন পালন করেছেন। কি বলেন যুবক ভাইয়েরা? দুনিয়াতে যখন একটি শিশু জন্মগ্রহণ করে, জন্মের পরে শিশুটি খাবারের জন্য কাঁদতে থাকে, অথচ মা ও বোনেরা আমার, মহান আল্লাহ তাআলা মায়ের গর্ভে 10 মাস 10 দিন রেখেছেন। অনেক শিশু 9 মাসও থাকে, কিন্তু খাবারের জন্য কি কোনোদিন কান্নাকাটি করেছে? মহান প্রভু এই শিশুটির দায়িত্ব নিয়েছিলেন। এবং এই দুনিয়াতে যত শিশু মায়ের গর্ভে থাকে, সমস্ত শিশুর দায়িত্ব মহান আল্লাহ তাআলা পালন করে থাকেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখুন, আপনি যত বড়ই জমিদার বা জমিদার হন নাই কেন, আপনি একটি শিশুকে 10 জন মহিলা দিয়েও যদি পালন করেন, 20 জন দাসী দিয়েও যদি লালন পালন করেন, তারপরও দেখা যাবে ওই শিশুটি কোনো না কোনো কারণে কাঁদবে। কিন্তু মহান আল্লাহ তাআলা মায়ের গর্ভে শিশুর দায়িত্ব নিয়েছেন, কিন্তু মায়ের গর্ভে থাকা অবস্থায় ওই শিশুটির কোনো অভাব হয় না। সুবহানাল্লাহ বলুন। মা ও বোনেরা আমার, ও আমার যুবক ভাইয়েরা, আমি ইউটিউবে নতুন এসেছি, আমি এখনো ছাত্র, তাই আপনাদের সামনে আমি ছোট ছোট কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার ওয়াজটি মনোযোগ সহকারে শুনবেন। যদি আমার একটি কথাও ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন, তাই আমি আপনাদের পাশে থাকতে চাই, ঠিক কিনা বলুন? ও যুবক ভাইয়েরা, যে মায়ের গর্ভে 10 মাস 10 দিন তোমাকে আল্লাহ তাআলা লালন পালন করেছেন, তুমি কিভাবে সেই মায়ের কথা ভুলে গেলে? আসলে তুমি একটা নিমক হারাম, তোমার মতো নিমক হারাম এই দুনিয়াতে আর কেউ নেই। যে মায়ের গর্ভে বড় হয়েছ, যে মা কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে, 10 মাস 10 দিন মা কতই না কষ্ট করেছে, রাতের ঘুম হারাম করেছে, ভালো কিছু খেতে পারে নাই, বমি করে ফেলে দিয়েছে, তারপরেও কত কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে। ও যুবকেরা, যে মা 10 মাস 10 দিন পেটে ধারণ করে তোমাকে এই পৃথিবীতে আলোর মুখ দেখিয়েছে, তুমি কিভাবে সেই মাকে ভুলে গেলে? নাউজুবিল্লাহ। তবে আমরা যারা এই ভিডিওটা শুনছি বা দেখছি, আমরা আমাদের মা বাবাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। মা বাবাকে আল্লাহর পরে স্থান দেই। যাই হোক মা ও বোনেরা, আজকে আমার আলোচনার বিষয় হলো আপনার ঘরে কোনো অভাব থাকবে না, চালের অভাব থাকবে না, ডালের অভাব থাকবে না, কোনো কিছুর অভাব থাকবে না। আপনি আপনার সন্তানদেরকে সুন্দর করে লালন পালন করতে পারবেন। আপনার সন্তান যা চায় তাই দিতে পারবেন। সবচেয়ে ভালো স্কুলে পড়াশোনা করাইতে পারবেন, সবচেয়ে ভালো ভালো খাবার খাওয়াইতে পারবেন। যদি আপনি একটি আমল করেন, সেই আমলটি আজকে সকলকেই বলে যাব। আজকাল চারিদিকে তাকাইলেই দেখা যায়, আজকাল চারিদিকে তাকাইলেই দেখা যায় বৃদ্ধ মা বাবারা কত কষ্ট করছেন, অথচ সন্তানেরা কত ভালো ভালো খাবার খাচ্ছেন, সুন্দরী স্ত্রী নিয়ে খুব সুন্দর জীবন যাপন করছেন, অথচ দুঃখিনী মা কত কষ্ট করে যাচ্ছেন। ও আমার দিনী ভাই ও বোনেরা, আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, আপনি যদি এমন করেন তাহলে কি মহান আল্লাহ তাআলা আপনার কি রহমত করবেন? কোনোদিনও করবেন না। অনেক লম্বা আলোচনা, প্রতিদিন আমি এই আলোচনা করে যাব, তাই আপনারা প্রতিদিন আমার এই আলোচনাগুলো শুনবেন। মা ও বোনেরা আমার, যদি দুনিয়াতে সুখ শান্তিতে বসবাস করিতে চান, আপনার কোনো অভাব থাকবে না। মৃত্যুর আগের দিন পর্যন্ত ঋণগ্রস্ত হবেন না। এই দুনিয়াতে আপনি শ্রেষ্ঠ মানুষ হবেন এবং আপনাকে সকলেই সম্মান করবে। যদি এরকম চান তাহলে জন্মদাতা পিতামাতাকে কোনোদিন কষ্ট দিবেন না। কি একটি কাজ পারবেন? সারাদিন ওয়াজ পড়লেও কোনো লাভ হবে না। আপনি পিতামাতাকে কষ্ট দিয়ে মক্কার ইমাম সাহেব হবেন, কোটি কোটি টাকা দান করবেন, এইদিকে আপনার মা বাবা কষ্টে দিন কাটাবে, আপনার ইবাদত করে কোনো লাভ হবে না।
কি দিনী ভাই ও বোনেরা আমার, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিন আমার আলোচনা চলতেই থাকবে, আপনারা নিয়মিত আমার আলোচনাগুলো শুনবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।